নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল painkler r j, যেখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ব্র্যান্ডের মেডিসিন নিয়ে রিভিউ করে থাকি। আজকে আমরা কথা বলবো borax glycerin, কি কি লক্ষণে এই borax glycerin ব্যবহার করা যেতে পারে। এই borax glycerin মুখে ঘায়ের মতো সমস্যা কিংবা মুখে অনেক সময় ছালা টাইপের হয়ে যায়, এইসবের কারণে এই borax glycerin ভীষণ ভালো কাজ করে। এটি পেটের ভেতরে গেলেও কোনো সমস্যা হয় না। এটার সাথে আপনি vitamin B complex tablet, Becosules কিংবা রিবোফ্লাভিন জাতীয় ট্যাবলেট খেতে পারেন। এটি কি কারণে হয়? এই সমস্যাগুলো দেখা যায় ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতিতে তৈরি হয়। আসুন এবার আমরা জেনে নিই এই বোরাক্সের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই বোরাক্সের মধ্যে রয়েছে গ্লিসারিন অষ্টআশি পার্সেন্ট ও বোরাক্স রয়েছে বারো পার্সেন্ট। এটি আট গ্রামের একটি ফাইলে, ছোট ফাইলে পাওয়া যায় কাচের বোতলে। এটির দাম রয়েছে ছাব্বিশ টাকা। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আর জে।